ছোটোবেলা মা রান্নাঘরে ঢুকলে আমিও মার পিছে পিছে ঢুকতাম, কারণ আমার ধারণা ছিল মা বুঝি গোপনে মজার কিছু খায়। আর আমি একটু পর পর এসে ঘুরে ঘুরে দেখতাম মা আসলে কী করছে, কী খাচ্ছে, আমাকে রেখে খেয়ে ফেলতেছে নাকি। বারবার এসে উকিঝুঁকি করতাম। এভাবে আমি এসে এসে দেখতাম যে মা কী করতেছে, মা কী করতেছে। আমার মনের ভিতরে ধারণা নিশ্চয়ই রান্না করে আর মজার মজার খাবার খাচ্ছে আমাকে না দিয়ে। একদিন আমি কি করেছি জানেন? সাহস করে মাকে এসে জিজ্ঞেস করে ফেললাম, মা তুমি কি খাচ্ছ? মা বলল, কি খাচ্ছি, আমি তো কিছুই খাই না। তখন বলল, না তুমি কিছু খাচ্ছ। মা বলে, ঠিক আছে দেখো আমি কি খাই। এখন মা আমাকে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, আর এটা দেখে তো আমার হাঁচি এসে আর সেখান থেকে চলে আসছি আমি।